হ্যালো বন্ধুরা, তো আজ তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো উপলক্ষেই এই যে আজ সাজুগুজু করেছি। আজ এটা আমার বলতে পারো সরস্বতী পুজোর লুক, সাজুগুজু করেছি এই যে দেখতে পাচ্ছ। তো মানে কোথাও বাড়ি থেকে বেরোয়নি আর কি, বাড়িতেই আছি। তো কি হয়েছে, তো ভাবলাম যে একটু মানে ইচ্ছা করলো সাজতে, তো সেজে নিলাম। আর তোমাদের সাথে সেটা শেয়ার করতেও ভীষণই ইচ্ছা করলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার আজকের লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে দেখতেই পাচ্ছ, সাজতে ভীষণই ভালোবাসি, তো ওই জন্যই সাজি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো এবার দেখো আমি একটু পোজ পাস দিচ্ছি আর কি, আর তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা দিতে আমি তো ভীষণ ভালোই বাসি, একটু স্টাইল দিতে, পোজ পাস দিতে, দিয়ে ছবি তুলতে বিশেষ করে। তো চলো তোমরা একটু দেখো, এই যে দেখো। আর দেখো ছোটোবেলা থেকেই তো সরস্বতী পুজো মানেই সকাল ভোরবেলায় ঘুম থেকে ওঠা, ঠান্ডা মানে শীতের মধ্যে স্নান করা, করে অঞ্জলি দেওয়া, তারপর ধরো বান্ধবীদের সাথে সব ঘুরতে যাওয়া সবাই মিলে। সত্যি কথা বলতে সেই দিনগুলোকে এখন ভীষণই মিস করি, ভীষণই মিস করি। তো কিছু করার নেই, সবটাই হয়। আর যত মনে হয় যেন বড় হই, ততই যেন মানে বন্ধুদের সাথে বা বান্ধবীদের সাথে একটু মানে বন্ধু বান্ধবীগুলো একটু কম কমতে থাকে আর কি। তো যাই হোক, আর শীতকাল মানে শীতকালে সরস্বতী পুজো মানেই তো কুল। আর এটা তো আগেই শুনেছি আমার ছোটোবেলা থেকেই যে সরস্বতী পুজো না হওয়া পর্যন্ত কুল খেতে নেই। তো যাই হোক, এই যে আমি এখন খাচ্ছি, আজ সরস্বতী পুজো, আজ কুল খাচ্ছি। বাবা কুল নিয়ে এসছে, কুলগুলো কিন্তু দারুণ মিষ্টি ছিল। তো বন্ধুরা আমাকে কেমন লাগলো মানে আজকে আমার সাজে বা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।